তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখেন জান্নাত দেখেন আমার জাহান্নাম দেখে সালা কিন্তু জানে তারপর ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে সুবহানাল্লাহ পড়ে আমার জাহান্নাম দেখে জি কিনা বলো ফেরেশতারা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার বয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পায় গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব তো আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যুব যে খুব হবে

তো এই যে এগুলো লিখবে সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনশাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর যাবেন এরপর আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়াত ইল প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবিহ পড়বেন আগে এরপর দোয়া ওইটা

প্রত্যেক খরচ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নেই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না বললেই জান্নাতে যায়